বাপ গেছে ছোটোবেলা মইরা, হ্যাঁ, এরপরে ভাই আছে, বোন আছে, এর তো এই কাজকর্ম করে পালাই লাগে। এই সময় 2 টাকা লুজ কাজ।
মানুষের জমিতেও কাজ করছেন।
হ্যাঁ, এই ব্যবসা এটা করতে দিয়ে আমি আপনার 40 বছর থেকে করতে দিই। স্কুলে গেলেও পড়তে না, অভাবের সংসার তো, মানে লেখাপড়া করতে পারি না। টেহা জমাই আমরা তো খাই এই বাঁচতে পারি না।
এই যে পুঁটি মাছের শুটকি শুকাইতেছেন, এটি কি বাজার থেকে কিনে আনছেন?
এটা মানে বালিহালা আড়ত থেকে আমরা কিনে আনি, কিনে আইনা এন মেয়ের দিয়ে খাড়াইয়া এগুলা ডাঙ্গি চাই না আবার শুকাই।
আচ্ছা, শুকান, তারপর
তারপর মনে করেন এই যে বাচ্চা দিই, হ্যাঁ, বাচ্চা চাইরা এই শুরু আগলা করি, আগলা কইরা বড় আলাদা কইরা এটা কি সমাজ আড়ত নিয়ে বেশি।
হ্যাঁ বড়টা আলাদা করেন, আড়তে নিয়ে বেচেন।
জি, এটা করতে দিয়ে অন্তত আপনার এই অন্তত 40 বছর এটা।
এটা কত বছর ধরে করতেছেন? এটা করতেছেন।
হ্যাঁ, আর কুলিয়ারচর ব্যবসা করতে আপনার বাসা মাছের বড় মাছ, চিংড়ি মাছ, আইর মাছ, হ্যাঁ, বল মাছ, বাইলারা, এইটা ব্যবসা করছি আপনার কুলিয়ারচর 40 এই 10 বছর।
আচ্ছা আচ্ছা,
এইটার সাথে এই লইছে ব্যবসা বছর।
বলছি আপনার মানে শুধু এই শুটকির ব্যবসাটাই করেন না আরো কিছু করেন?
না, আমি আর অন্য কিছু করি না।
এটা বছরে কয় মাস করতে পারেন?
এটা মনে হন এই কার্তিক, অগ্রাণ, পুষ, মাঘ, ফাল্গুন এই দিন পর্যন্ত চলে এটা।
তো তারপরে আপনি কি করেন?
তারপরে যে টুকটাক এই কাজকর্ম করি আর কি।
কত বছর বয়স থেকে এই ব্যবসা করেন?
এই ব্যবসা এটা করতে দিয়ে আমি আপনার 40 বছর থেকে করতে দিই।
আপনার বয়স তখন কতজন শুরু করছেন?
বয়স আমার ওখানে বয়স বোধ 82,
যখন শুরু করছেন ব্যবসাটা তখন আপনার বয়স কত ছিল?
তখন আপনার 25 বছর আরম্ভ করতে দিই।
25 বছর থেকে এখন পর্যন্ত এটা করতেছেন। বুঝছি। আপনি স্কুলে গেছেন,
স্কুলে এই টুকটাক গেছি, ওই
কিন্তু সেইভাবে পড়ালেখাটা হয় নাই,
না স্কুলে গেলেও পড়তে না, অভাবের সংসার তো, মানে লেখাপড়া করতে পারি না, বুঝলেন। এই অভাব ছিল, খুব দারুণ অভাব ছিল।
অভাব ছিল,
বাপ গেছে ছোটোবেলা মইরা, হ্যাঁ, এরপরে ভাই আছে, বোন আছে, এর তো এই কাজকর্ম করে পালাই লাগে। এই সময় 2 টাকা লুজ কাজ, হ্যাঁ,
মানুষের জমিতেও কাজ করছেন। ওই কাজ ছাইরা 25 বছর বয়স থেকে এই শুটকির ব্যবসাটা করতেছে।
করতে দিই।
এই শুটকি মাছ কিনে শুটকি দিয়ে শুকায়া পরে বাজারে বেচেন।
হ্যাঁ, বাজারে বেশি এইভাবেই চলতেছে।
এখন এইভাবেই চলতেছে। সন্তান কয়জন আপনার?
সন্তান 2 ছেলে 3 মেয়ে আছে, এক মেয়ে মারা গেছে, আর 2 ছেলে আছে, এক 2 মেয়ে আছে।
ছেলেরা কি করে?
ছেলেরা ঢাকাতে কাজ করে গিয়া,
পড়ালেখা করাইতে পারেন নাই?
একজন হরাইছি,
কতটুকু পড়াইছিলেন?
আয়া পর্যন্ত পড়ছে।
সে এখন কি করে?
সে অনেক ঢাকাতে এই কাজকর্মই করে গিয়া, কোনো চাকরি চাকরি মুঠি করতে পারে না।
ছেলেরাও কাজকর্ম করে। এমনিতে এই যে ব্যবসা করেন বা ছোট থেকে কাজ টাজ করছেন, টাকা পয়সা জমাইতে পারেন নাই,
না জমাইব কীভাবে? টেহা জমাই কি আমরা তো খাই এই বাঁচতারি না, সব ওই তো কিনা কাম লাগে, পানি বাদে সব কিনা,
এইভাবেই চলতেছে বছরের পর বছর।
এইভাবেই চলতেছে। হ্যাঁ, আমার নাম রবিউল্লাহ।
আপনার নাম যেন কি? রবিউল্লাহ। তিনি এই যে পুঁটি মাছ বাজার থেকে কেনেন এবং বাজার থেকে এই পুঁটি মাছ কেনার পরে এই পুঁটি মাছ কেটে কুটে রোদে শুকান, তারপরে এই শুটকি বিক্রি করেন অনেক বছর যাবত। এবং তিনি ২৫ বছর বয়স থেকে এখন প্রায় ৭০ ওনার বয়স, ৮০-৮২ বছর বয়স, তিনি এখনও এই কাজটাই করছেন।
না ৮০ ৮২।
আসলে তিনি যে বিষয়টা বললেন যে তিনি আসলে কোনো টাকা পয়সা জমাতে পারেননি, এই যে এই কাজটা করে তিনি যে টাকা রোজগার করেন সেটা তার সংসারের ভরণ পোষণ করতেই শেষ হয়ে যায়। এই যে রবিউল্লাহদের মতো মানুষের যে জীবনের গল্প, এটা আসলে এরকমই। এই হাওরাঞ্চলে এসে আমরা পেলাম এই রবিউল্লাহকে। তিনি কোনো টাকা পয়সা জমাতে পারেননি, এই কাজ করেই তার জীবন, এবং পড়ালেখা করতে পারেননি অভাব অনটনের জন্যে। তার সন্তানদেরকেও খুব একটা পড়ালেখা করাতে পারেননি। দুই ছেলে তারাও ঢাকায় কাজকর্ম করে। সব মিলিয়ে আসলে এইভাবেই এই রবিউল্লাহর সংসার। এই ছিল এই রবিউল্লাহ কাকার জীবনের গল্প।